আসলাম আপনাদের মাঝে রান্না বাড়া নিয়ে। তো প্রথম রমজান আজকে, সবাইকে রমজানের মোবারক। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। এদিক দিয়ে রান্না বাড়া শুরু করে দিচ্ছি, ইফতারের আয়োজন করতেছে আর রান্না বাড়াও করব, তো ইফতারিও বানাবো। এদিক দিয়ে পেঁয়াজ বেরেস্তা করতেছি, ডিমের চপ বানাবো আর ডিম সিদ্ধ করতে দিচ্ছি। তো গ্যাস তো রমজান আসলেই তো জানেন গ্যাসের ইয়েটা বিকালে কমে যায়। তো এই যে ওদিকে দেখো, আর এই যে ভাবি আলুটি ডলে নিতেছে। আমার পেঁয়াজের বেরেস্তা হয়ে গেছে। তো এগুলো সব এই যে দিকে গুছায় রাখছে, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, তারপরে যে বুট দিয়েছি, করলা ভাজি বসাবো আজকে, মাছ রান্না, মাছ ভুনা করবো। সেদিক দিয়ে যে করলা ভাজি বসাইতেছি, ওদিক দিয়ে মানে ডিমগুলো হয়ে গেছে। হুম, কিছু করলা ভাজি তো উপরে কটা পেঁয়াজ দিলাম। ঢাকনাটা আরো ছোট আছে। তেল বসাই দিচ্ছে। আর এদিক দিয়ে করলা ভাজি হচ্ছে। করলা ভাজি এইভাবে সবুজ সবুজ করে করলা ভাজিগুলো অনেক ভালো লাগে।
এই
এই যে তেল দেখেন, তেল তেলা করলা ভাজি ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই বলবেন। আর বুনা ডাইল হবে। এদিক দিয়ে ভাবি টমেটো কাটতেছে, টমেটো আরও দিবেন না, একটু বড় বড় করে কাটা দিতেন।
না বেশি দিব না। ইয়া টমেটোগুলো ভিতরে সব
শক্ত পাকে নেই।
ওই নিচে রাখছি, তাও কালার হয় না।
আর এদিক দিয়ে যে পেঁয়াজের বেরেস্তা করে নিছি, আর মাছ ধুবে, মাছ ভুনা করবো।
দাও আমি আলু চপটা বানাই পরে।
উঠবইটা জান আরো সব বানানো, নিচে বসে কাজ করতে আর ভালো লাগে।
না ভালো লাগে না। আর ডিমের চপের মশলা আনলে পরে ওইটা বানানো।
হ্যাঁ যাইতাছি, চাট চাট মশলা আনার জন্য যাইতাছে।
ডিমের চপের আবার কিসের মশলা? চাট মশলা লাগে তাহলে ভালো লাগে।
দিয়ে এই যে তরমুজ নিয়ে আসলাম, দেখেন তরমুজটা কত সুন্দর লাল। তো ওই যে আপার বাসাও পাঠাবে। আর এদিক দিয়ে টক দই, চাট মশলা আনলাম, আর লেবু আনলাম। লেবুর ইয়া ষাট টাকা করে, এক আলি লেবু ষাট টাকা। আপেল আনলাম। এদিক দিয়ে যে ভাবি ডালতাছে, ওরা এদিকে আপেল কত করে রাখছে জানেন? ওদিকে তিনশো টাকা করে না একশো চল্লিশ করে।
তুমি চৈতন্যবাজার থেকে নিয়ে আসলেই পারতো, দিয়ে দাম
অনেক ভুল হয়ে গেছে গা।
ওদিকে একটু কম রাখে।
আব্বার পাতলা করে কাইটা দিয়ে লেবু একটা নেন।
আমি তোমার চাবি খুঁজে পাই নাই আলমারি, আমি খুঁজে পাইনি।
কিসের চাবি? আলমারি চাবি এই সাইডে। তো আপার বাসায় যে তরমুজ পাঠাবো।
এটার ভিতরে
আর এদিক দিয়ে তরকারিটা বসাই দিতেছে। গ্যাস কমে গেছে,
হ্যাঁ, এই যে এতদিনে ভূত হইল, ভূত নামাইমো আর ঠিক হয়ে গেছে। খাবার করবো।
গ্যাস তো অনেক কম বই। এদিক দিয়ে মশলাটা ভালো করে কষায় তারপর মাছগুলো দিয়ে দিব, ভুনা করবো শুধু। এই যে দেখেন গ্যাস কমে গেছে, দেখছেন? বাজতেছে, এই যে বেগুনি ভেজে নিল, আর আলু সব বাজতেছে। তো আমাদের গ্যাস চলে গেছে, তো এই চুলা থাকায় রক্ষা। ডিম চাবার বাজবে। আপনি এত উপরে উঠে গেছেন কে?
পা ব্যথা করে ফ্লোর এরিয়াতে।
তো জুতা পরে আসেন লইবেন, পিছলা গায়ে ডাকা মারলেই তো পরে যাবেন গা।
না।
ইয়া লন, ইয়া জালি লন।
না, জানলা না।
তারপরে এই যে ডিমের চপগুলো ভাজছে, পেঁয়াজু ভাজবে, ওই যে পেঁয়াজু বেগুনি ইয়া রাইখা দিচ্ছে ডাল।
কয়টা বাজে রে?
ইফতারির সব আয়োজন করে নিছি। তো ওই যে ট্যাঙের শরবত, লেবু আর এই যে খেজুর, বাইরে যে আপনি বাইরে খেজুরটি আমরা রমজানে খাই, এটা আনা, এটা পাঠাইছে। আপেল আর আমার আব্বার জন্য পাতলা করে তরমুজ, ওদিক দিয়ে আছে জিলাপি, তারপর হচ্ছে এটা কি জানি হালিম। তো সব কিছু যে রেডি করে নিছি। আর ওই যে আমার ছেলে অজু করে চলে আসছে, আর এদিক দিয়ে আব্বা ইয়া শুনতেছে।
আব্বু সাউন্ড কমাও, সাউন্ড কমাও,
সফল কাম হইতে পারো।
ওইটা বন্ধ করে দাও, কমান দাদু,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়াসআলুনাকা আনিল
বন্ধ করে দাও টিভিটা।
টিভিটা বন্ধ করে দাও।
আহিল্লা,
ইয়াটি দেন, এটি আব্বা এটা দেন।
তারা আপনাকে প্রশ্ন করছে নতুন চাঁদের ব্যাপারে। কুল হিয়া মাওয়াকিতু লিন-নাসি ওয়াল হজ্জ, আপনি বলে দিন এই নতুন চাঁদ হচ্ছে মানুষদের জন্য এবং হজের জন্য সময় নির্ধারক, অর্থাৎ এর মাধ্যমে সময়গুলোকে সব নিরূপণ করা যায়। এটা এই সময় নিরূপণ করবার উত্তম মাধ্যম। ওয়ালাইসাল বিররু বিআন তা'তুল বুয়ুতা মিন যুহুরিহা, অর্থাৎ ঘরের পেছন থেকে ঘরে প্রবেশের মধ্যে কোনো কল্যাণ নেই, কোনো পুণ্য নেই।
ভাবি পেঁয়াজও দিয়েছে।
ওয়ালাকিন্নাল বিররা মান ইত্তাকা, সত্যিকার পুণ্য হচ্ছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলে, তাকওয়ার মধ্যেই পুণ্য রয়েছে। তোমরা তোমাদের ঘরে সদর দুয়ার দিয়ে প্রবেশ করো এবং তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা সফল হতে পারবে।
আবু আসো, বসো, নিচে বসো। টিভিটা বন্ধ করে দাও না। এদিক দিয়ে যে ইফতারি মেখে নিলাম, তো সবাই একসাথে বসলাম।
আর ওটি কি বাজো?
সবাই ইফতারি করে নামাজ পড়তে চলে গেছে। তো এই যে শরবত রয়েছে, তো এখন নামাজ পড়ে এসে এই যে খাবে, হালিম আছে, এই যে ফল, এগুলো খেয়ে গেছে অল্প করে। তো নামাজটা পড়ে তারপরে খাবে বসে বসে, আগে নামাজের টাইম তো চলে যাবে। তো আমি নামাজ পড়ে চলে আসছি, এসে যে মুড়ি খাচ্ছি। প্রথম রমজান আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো। তো সবারই আলহামদুলিল্লাহ ভালো কাটছে, দোয়া করি সবাই যেন সুন্দরভাবে রম রোজাগুলো শেষ করতে পারেন। রমজান তো চলে আসছে। তো আমার এখনও নাকে কথা বাজতেছে, ঠান্ডা লেগে গেছে। তো ঠিক আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আব্বু একটু সামনে চলে আসো, তারপর একটু ছবি তুলবো।
আর ভাই মানুষ আমাকে নামাজ না পড়লে কত কথা করবে। দশ
তো আলহামদুলিল্লাহ এক রমজান শেষ করলাম।
আর বড় কম আর খাই না, বহুত বহুত খাই।
এই যে দেখেন ভাবি, ভাবির খাওয়া শেষ হয়নি, ইফতারি দেখেন অনেক তরুণ খাইতেছে, তরমুজ খাইতেছে। আর এদিক দিয়ে সবাই প্রথম রমজান তো সব কিছু রয়েছে, হালিমও পরে খাবে। নূরবাবু তো একটু শুয়ে রয়েছে, সারাদিন পর রোজা ছিল, আর আমিও সোফার ভিতরে শুয়ে রয়েছি। হ্যাঁ।